শুভ সকাল রিভার সুরেশ্বর আড়তের থেকে আপনাদের স্বাগতম। আজ দেখতে পাচ্ছেন সুরেশ্বর আড়তের আজকের ওভারভিউ, মাছ কেনা বেচা পুরোদমে চলছে। পাশাপাশি আপনাদের দেখানোর চেষ্টা করবো সুরেশ্বর আড়তে যে মাছগুলা পদ্মা থেকে জেলেরা ধরে নিয়ে আসে সেই মাছগুলোর দাম আজকে কীরকম যায় সেটার আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আমার ভিডিওতে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
কে দুই হাজার কে দুই হাজার কে দুই হাজার কে দুই হাজার কে দুইটা রাখছি দুই হাজার কে দুই হাজার কে উনিশশো টাকা কয়। এই মাছ যদি না কন মিয়া বাজার গিয়া ভুটকি মারা খালি গড়বই। দুই হাজার কবে দুই হাজার উনিশশো টাকা কয়, উনিশশো টাকা কয়, উনিশ মাছ রে এই পয়সা বাবা উনিশশো কয়, দুই হাজার কবি দুই হাজার দুই হাজার কবি ইন্দ্রজিৎ ভাই দুই হাজার আর উনিশশো লেখমু লেখমু উনিশশো উনিশশো লেখমু লেখমু উনিশশো লেখমু উনিশশো। আরে নেন না কে খাইতে নিবেন খান মিয়া খালি চোখ ঘুরায়া। লেখমু উনিশশো উনিশশো লেখমু। নেন নাকি আপনি কি করেন ভাই? হ্যাঁ মাছ কিনবেন নাকি? উনিশশো লেখমু লেখমু উনিশশো কর কোন উনিশশো লেখমুনি লেখমু উনিশশো ভাই লেখমু উনিশশো লেখমু উনিশশো। আরে এটি লোন না কে মিয়া মায়া লাগে আপনার হালকা কিনতে খালি লেখমু উনিশশো লেখমু দিবেন? হ্যাঁ দুই কেজি ছয়শো মাছ পাঁচশো পাঁচশো নেন। বড় ভাই
এটা কে রনির?
হ্যাঁ আমি দেখবেন একদিন করে দিচ্ছি আমরা আমি লেহানো তোরা না বলে আমি কোনো কিছু জানি না। আসলে মাছটা দুইবার তিনবার আমি কই না, আমি কইছি না খেয়াল হয়েছে নাকি নগদ খালি ডাকবেন। তাহলে এটা কত? আঠারোশো লেখমু লেখমু আঠারোশো লেখমু আঠারোশো লেখমু আঠারোশো লেখমু আঠারোশো পনেরোশো টাকা মাছটা বেড়ায় নগদ মাছটা নিতে টাকা আমি দুইবার তিনবার কইছি নগদ দিবা আসলের মাছটা লেখতে দিচ্ছি।
যাইব তুই তুই দিবি টেহা, আমি আমার আঠারোশো লাখ টাকা উনিশশো লেখমু, দেখমু উনিশশো, দেখমু উনিশশো টেহা লবি নাহলে না লবি এটি তোকে ব্যাপার। উনিশশো লেখমু, দেখমু উনিশশো, তোরা আহিসা উনিশশো, দেখমু উনিশশো, দেখমু উনিশশো, আঠারোশো টাকা লেখতে কয় উনিশশো লেখমু, দেখমু উনিশশো, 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 দেখমু উনিশশো।
ইচ্ছা নাই হুদা বাইলা অর্ধেক যা পচা হালানি জায়গা। হ্যাঁ,
অন্য তো তেল অন্য লোকই নাই আছে এই বেটা গোটে আর জায়গা।
জেনে বেশি কুতুব হেনে বেশি ইয়া বেশি না ভাই।
আঠারোশো লেখা কয় উনিশশো লেখমু, দেখমু উনিশশো, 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 দেখমু উনিশ। নেন না কে ভাই? হ্যাঁ যান আঠারোশো টাকা যান, যান। মাছ বেচা কিনা
হ্যাঁ ঘুরে বললে দেহি সব দেহি।
এটি কত ক এটি কত রে? বারোশো কার দাম তাড়াতাড়ি করে চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, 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 আঠারোশো করবেন, আঠারোশো, উনিশশো কে, উনিশশো কে উনি আড়াই গেলে করবো আমরা জানি না।
তেরোশো তেরোশো ল ল ল উদা বাইলা দি
উনিশশো কে, দুই হাজার কে, দুই হাজার কে, দুই হাজার কে, দুই হাজার কে, উনিশশো টাকা কয়, উনিশশো কয়, দুই হাজার কবি, দুই হাজার কবি, দুই হাজার কবি, আঠারোশো কয়, উনিশশো কবি, উনিশশো কবি, উনিশশো কবি, উনিশশো কবি, দুনিয়ার মাছ, উনিশশো কবি, উনিশশো কবি, উনিশশো কবি, উনিশশো কবি, উনিশশো কবি, উনিশশো কবি, আঠারোশো টাকা কয়, উনিশশো নাই, নাই উনিশশো, উনিশশো নাই, নাই উনিশশো, আঠারোশো টাকা কয়, উনিশশো নাই, নাই উনিশশো, উনিশশো নাই, নাই উনিশশো, উনিশশো নাই, নাই উনিশশো, আঠারোশো টাকা কয়, উনিশশো নাই, নাই উনিশশো, উনিশশো, সতেরোশো পঞ্চাশ লেখতে কয়, আঠারোশো লেখমু, লেখমু আঠারোশো, লেখমু আঠারোশো, লেখমু আঠারোশো কই লেবি তোরা কি নাম?
আরে কয় আন্দাজ আমি আঠারোশো বলছি ভাই। উদা বাইলা মাছ বললে আমি নেই।
রঞ্জিত গরিসা।